নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব। অলরেডি রান্না ওদিকে শুরু হয়ে গেছে, মা ভাত আর ডালটা বসিয়ে দিয়েছে। আর আমি এসেছিলাম এদিকে রুমের দিকে। আপনারা তো ইতিমধ্যেই দেখেছেন আমাদের আপ্যায়নে ঘরোয়াভাবে কিছু মানুষ এসছেন, তো তার জন্য ওনারা এখনও এসে পৌঁছাননি, কিন্তু আপনারা দেখে নিয়েছেন। তো ওই জন্য রুমের দিকে একটু রেডি করতে বাকি ছিল, ওইটা আমি করছিলাম। মা ভাত আর ডাল বসিয়েছে। এবার আমি রান্নাঘরের দিকে যাব, গিয়ে বাদ বাকি সব রান্নাগুলো করতে হবে। তো তার জন্য আগে কাটা বাছা সব করতে হবে। খুব ব্যস্ত, সকাল থেকেই চলছে কাজ, আর তাড়াহুড়োও আছে। যেহেতু মানুষজন আসছেন, তাদের খাওয়ার ব্যবস্থা, ওই জন্য তাড়াতাড়ি তো করতেই হবে। আমাদের হলে তাও দেরি আছে, দেরি হয়, অসুবিধা হয় না। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। বাগান থেকে আর কি তুলবো বুঝতে পারছি না, কালকে হাটের থেকে অনেক কিছু বাজারে এসছে, একেবারে শশা টশা সব কিছু নিয়ে আসা, সবজি মাছ। গতকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, আমাদের দাদা রামদা চলে যাওয়ার সময় আপনারা দেখছিলেন। আর অনেকে আবার জিজ্ঞাসা করছিলেন যে পৌঁছে গেছেন কিনা ঠিকভাবে।
হ্যাঁ, ঠিকঠাক পৌঁছে গেছে, দুবার কথা হয়েছে।
একদম ঠিকঠাক পৌঁছে গেছেন, অসুবিধা হয়নি। আর রাত্রেও বেশ মধ্যরাতে ভালোই বৃষ্টি, সকাল থেকে কয়েক ফসলা হলো, এখন আবার রৌদ্র দিয়েছে। যাক সবাই আসছেন, হ্যাঁ হাওয়াটাও আছে।
একটা ফিরফিরে হাওয়া, ধান গাছগুলো দুলছে হাওয়ায়।
এর মধ্যে আবার মা জাল পেতেছিল, সেই জালের থেকে তোলা মাছও আছে। এখন দেখি কি দিয়ে কি রান্না বান্না হয়। সৌরভ মুখ ভেঙাচ্ছে বুনুর সঙ্গে করছে। ও ও কান্না স্টার্ট নেবে তার আগের থেকে ও শুরু করে দিচ্ছে। এদের জন্য আবার ছায়া করা হয়েছে একটু, বৃষ্টি যাতে না পায়। বৃষ্টি হলে ওর মধ্যে ঢুকবে, রোদ হলে ঢুকবে। কি হচ্ছে কি রান্নাকাটি হচ্ছে না? তোমার তুমি কিসে বসে গেছো? পান তুলে দেয়? আর কতক্ষণ থাকবে?
এই পুঁটি মাছ সব আজকে ধরা না?
হ্যাঁ।
আর এদিকে আছে মাগুর মাছ, বড় সাইজের, এটাও জালে ধরা।
বল দোল বল দোল, সোনা মা সোনা বাবা দোল দোল। আমি সামনে দাঁড়িয়ে থাকলে তুমি চুপ করে থাকবে, আর না হলে কাঁদবা, না হলে কাঁদবা।
আছে।
মা কাঁদো না বাবা, দাদার কাছে থাকো, একটুখানি থাকো। বাইরে অনেক জিনিস কটা তুলবো, ওইখানে আছে, এগুলো থাকবে না কি বুঝতে পারছি না। এত বৃষ্টি ঝপঝপ করে, এই বলছিলাম রোদ যাক ভালো।
এদিকে আছে সামুদ্রিক মাছ।
এখন এই মাছটা আমি ঝপ করে কেটে নেব। এদিকে ভাত আর ওপাশে ডাল বসানো, আর মা এই ঝপ করে পুঁটি মাছগুলো কেটেছে। এখন এই মাছটা আমি কেটে নেব।
মাছ দেখছেন,
কে এসছে
ফুল মাছ দেখছে।
আমার রান্নাঘরে? কে এসছে?
এটা আমার ফুল মা।
ও তো না মা।
হ্যাঁ
নেব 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 নেব। তুমি কোনটা ধরবে?
তাই এরকম ছোপ ছোপ কেন?
কোনটা ধরবে? কোনটা? আগের দিন, আগের দিন না কালকে রাত্রি বল শোনা, সেই একটা ফোন, আগে আমরা খেলনা ফোন কিনতাম না ছোট ছোট, সেই গান রেকর্ড মতন থাকে আর একটু হ্যালো হ্যালো করে ওই ফোন।
হুম,
আগের দিন মেলায় তো কেনা হয়েছে, সৌরভ ওর কানের ধারে নিয়ে ওইটা যেই বাজাচ্ছে মুখটা এরম ফুলিয়ে কান্না, গানটা বন্ধ হয়ে যাচ্ছে আবার মুখ ঠিক, যে কবার বাজাচ্ছে ফুলিয়ে কান্না, মানে ভয় পাচ্ছে না কি তা কি জানি।
তারপরে কালকে রাত্রে কি,
তারপর আমি বলছি সৌরভ
বাবা একটুখানি পেছন দিকে টানো, মুখ ঝুলিয়ে দিচ্ছে।
সোজা করো।
হ্যাঁ,
আমি বলছি সৌরভ তুমি দাদা হয়ে বনুকে এইভাবে কাঁদাতে পারো না।
তারপর কি হলো আমার?
তারপর কি হলো?
তারপর সেই ফোনটা আর এই ফোনটা বুঝলি?
পুঁটি মাছগুলো আগে ভেজে নিচ্ছি। সুস্মিতা এখন বুনুর ঘুম পড়া গেছে, দেখি ঘুম পড়ে কেমন না পড়ে তো কলকিন হাসতে হবে। এই ডাল সেদ্ধ হয়ে গেছে। পুঁটি মাছগুলো আমি আগে ভেজে নেই, তারপরে ওই তরকারি করবো।
পূর্ণিমা শুধু ভাজা।
বোর্ডে জল আইয়েছে, এই জলগুলো পাগল বসছে।
কোথায় রাখছে জল?
জল দুটো,
এই দুটো তাহলে এ মাথায় রাখছে আর ওই দুটো ওই মাথায়।
হ্যাঁ দুটো ও মাথায় রেখে এসছি, আর এই দুটো এ মাথায় রাখি, ওগুলো শেষ হলে আবার নিয়ে যাবো।
ডাল, বেগুন ভাজা, মাছের ঝাল, আবার মাছ ভাজা। বড্ড ছোটাছুটি পড়ে গেছে। এদিকে একটা বাচ্চা আছে, আর ওদিকে সুস্মিতা আবার ওদিকে গেল ওদের কিছু টিফিন টিফিন দিতে, আর আমি এইদিকে কাটাকুটি করে আগিয়ে নিচ্ছি। বেগুন ভাজাটা আর ডালটা তেল ফিল লাগুক, আমি আবার এদিকে।
তোমার ঘুমিয়ে গেছে মা?
হ্যাঁ হ্যাঁ,
না এবারে সব মাছ ওই ভাজা কমপ্লিট হলো। মা আগে পুঁটি মাছগুলো ভেজেছে, ওই মাছটা কড়াইতে ছিল সেটা তুলে নিলাম।
ওই মাছটা একটু মাখাচ্ছে,
আর এই মাছগুলোতে এখন লবণ হলুদ মাখাবো, কেটে ধুয়ে রেখে তারপরে একটু সময় চলে গেল। একটা মাগুর মাছ আছে মা, মাগুর মাছটার কি করা যায়? আমি একটু শুনে আসলাম, শুনে আসতাম যদি অনেকে আবার খায়টাই না, যদি খায় তাহলে মাগুর মাছের ঝোল করে।
দেখি আবার জাল দিই, দুটো মাগুর মাছ হলে হবে।
মাগুর মাছ সবাই খায়, দেশি মাগুর মাছ খাবে না মানে।
তাহলে মাগুর মাছটা ঝট করে কেটে দেবো।
দাও।
কি দিয়ে করলে আমার
আরে কুলেখাড়া শাক দিয়ে।
কুলেখাড়া শাক দিয়ে ঝোল করতি, তাহলে আরো স্বাস্থ্যকর
হ্যাঁ হ্যাঁ,
চারজনের দু চারজনের হয়ে যাবে।
হয়ে যাবে।
আমরা তো খাই সব সময়।
হ্যাঁ, তখন তুমি ওই আর আরেকটা মাগুর মাছের চিন্তা করছিলে রাখার জন্য, আমাদের জন্য আমাদের হবে কোনো দেখো না, একটা করেছে যাই হোক, তার কি করা যাবে, ওই চারজনের হলেই হবে,
ওনারা এই নিয়ে দ্বিতীয়বার আপ্যায়নে এলেন, তবে প্রথমবার এসে শুধু দেখা করে চলে গেছিলেন, থাকার মতো সময় ছিল না, ওই জন্য এবারে থাকার মতো সময় নিয়েই এসেছেন।
সময় ছিল। অনেকে আসেন না, সেই এসে আর ওই তাড়াহুড়ো করে দেখা করে চলে যান, তখন ওই বলেন পরে আবার আসবো, তো সেরকমই মানুষদের
হ্যাঁ, আমাদের এখানে একজন গেস্ট তিনবার চারবার পর্যন্ত এসছে, আর যারা মানে ঘরোয়াভাবে একেবারে পরিবারের সঙ্গে মিশে গেছে তারা তো অনেকবার এসছে,
এটা ডালি, এটা ডালি।
কিন্তু প্যাকেজেও তিনবার চারবার এসছে এরকম লোক আছে।
আসেন আবার চলে যান, মানুষ আসেন আবার চলে যান, আবার যে মনে করে এই আসেন আমাদের ভালোবাসার টানে, এটাই বড় পাওয়া আর কি।
তাই তো।
হ্যাঁ,
ওই শোনা আমার ছোটবেলা থেকে ওর ছোটবেলাটা মনে পড়ে, ও ছোটবেলা যখন ছিল
আচ্ছা,
আমার নাম কি জানো?
কি নাম?
তোমার মেয়েকে যে নাম ডাকো সেই নাম আমার।
সোনামা?
না,
মানু।
মানু? ও হ্যাঁ, আমি তো মানু বলে ডাকি মাঝে মাঝে। আসুন দাদা আসুন,
আমি বলে আর কি মিল চাই তোমার বলো,
পুরো আমি ছোটবেলায় এরকম দেখতেছি,
দাদাকে একটা চেয়ার দাও মা।
কিচ্ছু দিতে হবে না।
কিচ্ছু লাগে
বসতে পারবেন নিচে?
হ্যাঁ, এই হাফ প্যান্ট পরা আরো আরাম,
আমি বসতে পারি না, আমি বসেছি যখন ও তো বসতেই পারবে, ওর কোনো অসুবিধা নেই।
আমার অসুবিধা নেই কোনো। ওদের পায়ে ব্যথা, এ ব্যথা, ও ব্যথা।
আর একটুখানি বয়স
এখন ঠিক আছে,
হ্যাঁ তাই
হতে থাকলেই এই ধরনের সমস্যাগুলো, উপসর্গগুলো আসে।
ওই যে একটু সরে এসো।
এক্ষুনি আলোচনা হচ্ছিল
না না ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
এক্ষুনি আলোচনা হচ্ছিল যে মা জালে একটা মাগুর মাছ পেয়েছে, তাহলে কি দিয়ে রান্না করবে? মানে আমরা তো সবসময় পাচ্ছে খাচ্ছি।
সবই দেখছি,
মাগুর মাছটা কই মা?
এই তো যাওয়ানো।
জামানো আছে।
আমি তো ফুলে ছাড়াতে ধুয়ে করতে বলছি। ফুলে শাক খাবো, ফুলে ছাড়া শাক।
না মাসিমা মেসোমশাইয়ের জন্য।
ওরে বাবা, ও তোমাদের এই আলু আলু ভাতে দিয়ে ফুলে ছাড়া সেদ্ধ শাক
সব শাক
হ্যাঁ হ্যাঁ,
মাখা, জলটা আমি খেয়ে নিই, শাকটা মাখা এখান থেকে শিখেছি, অসাধারণ লাগে খেতে।
আমাদের ওখানে শাক মানে বাজারে কিনে খাওয়া শাক আমাদের।
কুলেখাড়া
আমাদের এখান থেকে সেটা মানে ওই ওইভাবে খাওয়া আলু সেদ্ধর সঙ্গে।
মানসিক শান্তি আসে না, আপনার শাক দেখে শান্তি, এই শান্তিতে নিজেরই চাষ।
আচ্ছা,
আমি তো আমরা কিরকম খাই তুলে ধরা শাক, আমি কাঁচা রস খাই, তারপরে তোমার ওই সেদ্ধ করে জলটা দিয়ে শাকটা চিপে নিয়ে জলটা খাই রক্তের জন্য, বুঝতে পেরেছো?
একদম।
কিন্তু তোমাদের দেখলাম যে আলু ভাতে দিয়ে মেখেছে, সেদিনকে মেখেছে, আমি মাকে বলছি জানো কি সুন্দর, মা বলছে কর, বলেছি কি ভালো যে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমার কুলেখাড়া কিন্তু বাড়ি
আচ্ছা, মায়ের বাড়ি থেকে আপনাদের বাড়ির দূরত্ব কতটা?
একটুখানি মাঝখানে যেটা মেন রোড, জিটি
ও, মেন রোড।
এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার বাড়ি আলাদা, আমাদের
রোড,
আচ্ছা আচ্ছা
আমাদের বাড়িটা একটু দূরে, তো আমি আলাদা বাড়ি করেছি বাইশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাবার দোকানের কাছাকাছি বলে করেছি।
আর পৈতৃক বাড়িটা কাছাকাছি?
পৈতৃক বাড়ি এখনো আছে, ওখানে দাদা থাকে,
একটু দূরে।
মানে না, পৈতৃক বাড়ি আর আপনার বাপের বাড়ি দুটো কাছাকাছি।
আমাদের থাকে। হ্যাঁ, ওই ধরুন এক এক কিলোমিটার দেড় কিলোমিটার,
না দূরে দূরে। এখন বর্তমান যে বাড়িটা আমার, আমি যেখানে থাকি আর আমার বাবার বাড়ি কাছাকাছি।
হ্যাঁ, ও মানে পরে কাছাকাছি চলে এসেছেন।
এক কিলোমিটার দূরে, তারপরে কাছাকাছি।
হ্যাঁ, আর শ্বশুরবাড়ি একটু দূরে।
বাহ, আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি আমাদের শ্বশুরবাড়ি হচ্ছে মেদিনীপুর, মেদিনীপুরের লোক,
মেদিনীপুর। ও, মেদিনীপুরের লোক।
আর আমাদের দেশের বাড়ি মেদিনীপুর, সে বাড়ি
ওই সুদীপের সুদীপের দিকের লোক।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায়?
সে ওটা সুদীপের দিকের লোক না, আমাদের টাউন টাউনে, মেদিনীপুর টাউনে, মেদিনীপুর স্টেশন ওই তার কাছাকাছি।
মেদিনীপুর টাউন। আচ্ছা আচ্ছা, মেদিনীপুর থেকে প্রচুর লোক এসছে আমার এখানে।
হ্যাঁ দেখি দেখি,
দেখি তো, আর কথাটা যখন বলি দেখো তোমাদের বাড়ির লোক।
হ্যাঁ
হ্যাঁ আমার ভাষা শুনলে আমরা বুঝতে পেরে যাই। ওই সুদীপের ভাষা শুনি, আমি শুনেই বলছি মেদিনীপুরের লোক।
হ্যাঁ, মেদিনীপুরের ভাষা আমার বেশ হালকা হালকা বলতে পারি।
হ্যাঁ আলাদা ভাষাটা একটা আলাদা। হুম,
আমাদের এখানে মেদিনীপুরের লোক আছে তো।
সব জায়গায় আছে।
হ্যাঁ,
আমরা আসছি, আমার মেয়ে মানে আমার জায়ের মেয়ের ইচ্ছা ছিল একটু আসার আমাদের সঙ্গে, কিন্তু
তা কি হলো?
আমাদের সুস্মিতা নাকি আমাদের
ও আমাদের আমাদের কিন্তু বাচ্চাটা ছোট, এই সব এক বছর
আচ্ছা
এক বছর এক মাস হয়নি এখন।
হয়েছে, এক বছর এক মাস হয়নি, এত ছোট তো ও ঠিক মানে আমিও ভরসা পেলাম না, ও ভরসা পেলাম না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আমি একটু তাহলে বড় কর, এত ছোট নিয়ে পারা যায় না।
আমি এদিকে গল্প শুনছি আর রান্নাটাও করে ফেলছি।
হ্যাঁ ঠিক আছে। তারপর না আমি তো দেখলাম কি বলতো, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে হলে এখানে ওই শীতকালের দিকে আসতে হবে, শীত কমে যাবে।
কদিন তো টানা শুকনো দিয়েছে, আট দশ দিন তো টানা শুকনো ছিল, আর গরমও দিয়েছিল সেরকম।
ওই তো যা অবস্থা এখানে, মানে সেই স্টেশন থেকে বললে জল, স্টেশন থেকে বললে জল আনতে গিয়ে পাইল হয়ে গেছে, পড়ে গেছে।
বিরাট গরম,
হুম,
পেঁয়াজ কুচি দিয়ে মাছের ঝালটা চাপাবো এদিকে।
সবে আজকে একাদশী, মানে বনমুখ সবে বের হচ্ছে। কাল পরশু থেকে সব জাল টাল চারিদিকে মাছ টাছের জোগাড়,
একদিন একটু দেরি হয়।
কাল থেকে হবে,
মানে হ্যাঁ,
হ্যাঁ
কালকে পাওয়া যাবে তো?
কালকে থেকে জাল টাল লোকে পাতবে।
হ্যাঁ
তুমি মাসিমার সঙ্গে থাকো, কখন যাবে ছুটে যাবে।
রাত্রে রাত্রে না, অত রাত হবে না,
দেখো রাতের
না, এখন এখন সন্ধ্যায় সন্ধ্যায় জোয়ার হবে।
শুরুর দিকে, শুরুর দিকে অত রাত হয় না, তারপরে গিয়ে
শুরুর দিকে বিকালে বিকালে, তারপরে আস্তে আস্তে সন্ধ্যা, তারপরে আস্তে আস্তে রাত হবে।
ও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে আমরা কিন্তু গিয়ে এখানে থাকবো, মাসিমার সঙ্গে মাছ ধরবো, আমরা কিন্তু ঘুরবো না, আজ দরকার নেই ঘোরা।
হ্যাঁ হ্যাঁ, দিদি তো সেটাই বলেছেন।
কারণ আগের বারে এত ঘুরেছি না, বিরক্ত লেগে গেছে, ভালো লাগেনি আর, খালি ঘোরা খালি ঘোরা খালি ঘোরা। রাস্তা থেকে কোনো জায়গা থেকে লঞ্চ থেকে নামিনি,
তার মধ্যে কুলেখাড়া লাগিয়েছি।
ছাদে।
হ্যাঁ, তিন জায়গা মেটে ব্যাস, এখন কোনো টেনশন নেই।
দোতলার উপরে গাছ
হ্যাঁ
তো বাজারে হয়তো দেখা যাবে ওষুধও দিয়ে দিচ্ছে, বিশ্বাস নেই। হ্যাঁ
হ্যাঁ, চাষই তো এখন সবই
আসলে দেবে।
ওই বাজারে ওদিকে কলমি শাক বলুন, ওই কুলসি শাক, মানে আমরা
চাষ হচ্ছে।
হ্যাঁ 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 না, ওই জন্য আমি কি করেছি, ওই চাষের ভালো লাগে না, আমি নিচে বসিয়ে দিয়েছি।
কুলসি শাক বলি, কুলেখাড়া, সব চাষ না করলে হবে কি করে? আর যেখানে জলাশয় আছে সেখানে হয়।
হ্যাঁ,
তো এবার ব্যবসায়ী ভিত্তিক করতে গেলে তখন তো আর ওই জলাশয়ে কটা হচ্ছে সেই কটা তুলবো, ওই ভরসায় তো আর হয় না।
কটা কই দিব ব্যবসা করে বসে হবে।
সর্ষে পোস্ত বাটা
কুকিং এর চ্যানেল কিন্তু চলছে।
হুম,
দেখতে
হ্যাঁ হ্যাঁ, ভিডিওগুলো।
বলছি আমরা ভিডিওগুলো দেখি, পলাশদা যে কি করে সেটা তো কেউ ক্যামেরার বাইরে দেখতে পায় না, সেটাই বলছি। যে একটা ক্যামেরা করাও কিন্তু একটা বিরাট ইয়ে। হ্যাঁ
এই কটা দিন এই মাঝখানে
ক্যামেরা করাটা এতটা ধৈর্যের কাজ, কোনো ছেলে এসে এই দু মাস ছ মাস থাকার পরে
হ্যাঁ, ধরতে পারবে না।
অধৈর্য
অধৈর্য হয়ে যায়।
হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
রামকৃষ্ণদা তো কালকে চলে গেছেন। রামকৃষ্ণদা এবার নিয়ে তা বোধহয় চারবার আসা হয়ে গেছে। এবার রামকৃষ্ণদা গত বছর যখন প্রথম আসেন তখন ওই যে প্রচুর শাড়ি দেওয়া হয়েছিল, প্রায় উনি দুশোর উপরে শাড়ি গ্রামের
হ্যাঁ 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 হ্যাঁ
কেন ওই দিদি ভাই এসেছিলেন সঙ্গে,
মানুষকে দিয়েছিলেন। দিদিভাইও এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি
এবং আমাদের ক্লাবের যে কালী মন্দিরটা রয়েছে, আমাদের যে কালী পূজা সাত দিনের মেলা হয়, ওখানে কালী মন্দিরটা অসমাপ্ত আছে।
কালী পুজো যেটা হয়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার ওই মন্দিরের অসমাপ্ত কাজটা উনিই কিন্তু অর্থনৈতিকভাবে সহযোগিতা করে ওটাকে কমপ্লিট করার জন্য ব্যবস্থা করছেন।
ভাজা মাছগুলো এবার দিয়ে দেবো। রান্না তো দেখেন, এবার আজকের যে খেতে কেমন লাগবে গল্প কথায়, আর এমনি কেউ আসলে তখন নার্ভাসই থাকি
হ্যাঁ,
না না, হতে হবে না,
কি হবে সেটাই ব্যাপার।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যেরকমই হোক না কেন, ওই যে নিচে যে কাঠের জালটা আছে না, ওটাতেই যা টেস্ট আসবে, আমাদের গ্যাসের ওই টেস্টের কিছুই আসবে।
হ্যাঁ,
কোম্পানি হয়েছে এক
ওদিকে দুটো তরকারি হয়ে গেছে, বেগুন ভাজাটা হচ্ছে আর
কমেন্টে তো প্রচুর আছে, তো রিপ্লাই
আমার বেশি
মাগুর মাছের
দেওয়া
আছে।
ঝোলটা হবে।
সম্ভব হয় না। আর হোয়াটসঅ্যাপেও অসংখ্য, মেসেঞ্জারে, আমি তো মেসেঞ্জার আনইনস্টল করে রেখেছি, ওটা আমি ভিডিওতে বলেও রাখলাম, অনেকে হাই হ্যালো করে উত্তর পায় না তো।
আমাদের কচুর কাঠিটা স্পেশাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কচুর কাঠি দিয়ে মাছের ঝোল।
কচু খাওয়াবো কনে দাঁড়া।
না সেটা বলছি, কচুর কাঠি হচ্ছে স্পেশাল, গাঠি কচু
হ্যাঁ, গাটি কচু,
দিদির বায়না হলো গাঁটি কচু, কচুর ফুল,
আলুর ডাল, এগুলো হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল রেসিপি সুন্দরবনের।
আর কচুর শাক, কচুর শাক, কচুর শাক। হ্যাঁ,
মাগুর মাছ তো একটা, খুব বড় না, এটা দিয়ে কি হবে?
যাই ওনাদের মতো ওই যে আমি ভাত দিয়ে দেবো।
এই কুলেখাড়া আর বেগুন দিয়ে ঝোল।
আমরা পারবো না। এই যে
দুবার
দশ টাকা কুড়ি টাকা করে জমিয়ে মালয়েশিয়া যে যাওয়া যায়,
এই বয়সে মালয়েশিয়া,
হ্যাঁ, না
এটা কিন্তু একটা
এটা দারুণ
একে সত্যি।
দৃষ্টান্ত হতে পারে।
জমানোর পরিমাণটা
আর তুমি যাবে তোমার তুমি দাও।
হ্যালো,
কাল থেকে আমি শুরু করবো।
এই তুমি দশ টাকা কুড়ি টাকা করেই জমাতে থাকো, তুমি যে বলো ঘুরতে নিয়ে যাই না, জমাও।
হ্যাঁ, জমালে তারপর নিয়ে যাবে।
আরে মালয়েশিয়া না নিয়ে যেতে পারি অন্তত এখানে কাছাকাছি হাওড়া।
এখান থেকে ভাত তরকারি সব রান্না হয়ে গেছে আর গুছিয়ে নিয়েছি, ওখানে নিয়ে খেতে দেবো। আর এদিকে বাবার খাওয়া হয়ে গেছে, সে তো ব্যস্ত। আর মা আর সৌরভের বলছি তোমরা এদিকে খেয়ে নাও, ওদিকে দিয়ে আসি, তারপর আমরা এসে পরে খাচ্ছি। তো আজকে রান্না হয়েছে মাগুর মাছ দিয়ে কুলেখাড়া শাক, বেগুন আলু দিয়ে একটা শুক্তো ঝোল, যেটা আমরা খাই, এই নিয়ে যাচ্ছি। আর এই যে মাছের ঝাল, বেগুন ভাজা, মাছ ভাজা, এইদিকে ডাল তুলে নিয়ে যাচ্ছি সব রেডি করে
চলো,
আমরা এখানটায় খেতে বসেছি, আর মা ওই মাথায় আন্টিদের খাবার দিতে গেছে।
সব নিয়ে যাচ্ছি। এদিকে মেয়েটা আমার ঘুমাচ্ছে বলে পারা, এরকম সময় ঘুমায় না। আজকে ওয়েদারটা বেশ নরম। ওই যে এই দাদা ভাই দিদি ভাই ওনাদের আসার কথা, তখন থেকে ভাবছি যে এরকম রোদ গরম থাকলে কি করে কি হবে। ওই যে সময় রামকৃষ্ণদা উনি এসেছিলেন তো তখনও তো ওই রকম, তারপরে যখন এই বৃষ্টি হলো ওয়েদার পুরো নরম, চেঞ্জ একদম। তো আজকে তো একটা মেলায় যাওয়ার প্ল্যান চলছে, তো কতদূর কি হয় দেখা যাক, আজ না হোক কাল ওনারা থাকাকালীন। আমাদের এখানে বলছিলাম না দশমী হয়ে গেলেও কিন্তু থাকে মেলা এইবারে।
এনাদের খাওয়া শেষ হতে হতে আবার আরেকটা টিম ঢুকবে।
হ্যাঁ,
ওই জলের এটা
ওরে বাবা রে, দিদি ভাই এদিকে
তোমার দেখে আমি শুরু করলাম।
খুব ভালো হয়েছে। এইটাই তো এতক্ষণ মিস হচ্ছিল যে আমাদের বাড়ি কেউ এসছে অথচ আমার হাতে হাতে হেল্প করছে না, সেটা তো হয় না।
সেটা তো হয় না,
বসুন,
দিদি আপনি বসে যান।
এটা লাগবে না, এটা এখন ওখানে রাখি।
আচ্ছা ওটা থাক, হ্যাঁ ওখানে রাখুন।
তো ধুয়ে গেল ওদিকে। যখন অল্প বয়সে তখন বেশি ছিল, এখন একটু কম আছে, তবুও করতে ভালোবাসি। এইটাই হচ্ছে তো, বুঝতে পেরেছি?
বয়স হয়ে গেলে আর
অত নাই অত নাই, আগলে নেবো বাস।
হুম, ব্যাস। না, তোমার প্রিয় খাবার
কোনটা?
লেবু।
লেবু ছাড়া সে কিছু ভাত খেতে
পূজা শেষ, গ্রামে পূজা কিন্তু এখনো চলছে।
চলছে।
এখনো শহরও শেষ হয়নি।
লক্ষ্মী পূজা পর্যন্ত এখানে দুর্গা পূজার
হুম,
আমাদের ওখানেও আমাদের
অনুষ্ঠান।
আমাদের ওখানে কয়েকটা বড় পুজো পুজো
ওখানেও এখনো পূজা মণ্ডপে পূজা পুরো ঠাকুর রয়েছে রীতিমতো।
আচ্ছা, কালকেই তো বোধহয়
দশমী একাদশী
লঙ্কা ওখানে দাও, ওইখানে দুখানায় দুখানাই দিতে হবে।
ওই গঙ্গাতে যে বিসর্জনের যে
আজকে প্রথম দিনটা শুনে
ওগুলো কি হবে,
প্রোগ্রামটা।
নিলে, জেনে নিলে পরের থেকে আমার আর
যে যে বড় পুজো না,
হুম,
অসুবিধা নেই।
ওদের মেন প্যান্ডেলে ওই পুজো হয় না, আলাদা জায়গায় ছোট পুজো হয়, ওটা
না, ওখানে লাগবে না,
হ্যাঁ
বাসা বাড়ি যায়।
কেন ওই জন্য বলছি লঙ্কা ওর চাই দুখানা তিনখানা করে, জানো।
আর এই যে প্যান্ডেল প্যান্ডেল কয়েকটা আছে, এই খুলতেই লাগবে এক মাস,
হ্যাঁ, তাই তো, এত করতেও তো লেগেছে ছ মাস, তিন
আমাদের একটা জায়গায়
তিন মাস চার মাস পাঁচ মাসের কাজ করতে।
মাস। হ্যাঁ,
একটা জায়গায় প্যান্ডেল করেছে পুরী জগন্নাথের পুরী মন্দির,
আমাকে ছবি দেখাচ্ছেন
হুম, কত টাকা বাজেট, কত
জগন্নাথ ঠাকুর ভেতরে জগন্নাথ ঠাকুর বসিয়েছে।
পুজোটা পুজো দেওয়া যায়।
খরচ।
প্রচুর টাকা বাবা। হুম, ও শুক্তোটা
এইটা এটা তো আগে দিতে হতো, আমি তো ভুলেই গেলাম।
ওটা কিছু
হ্যাঁ, দাও না,
ও কিছু হবে।
হবে ওটা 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 এটা হয়ে গেলে ডালের পরোটা দিলেও হবে, কোনো অসুবিধা নেই।
ডালের পাশে দিয়ে দাও।
না মাসিমার এখন দেবো কুলপি
এটা কিন্তু তেতো না,
মাছ এই
শাক দিয়ে মাগুর মাছের ঝোল।
কুলেখাড়া দিয়ে আলু দিয়ে মাছ।
তোমার খাবো
আমাদের বাড়ির মধ্যে মাছ নয়টা।
এটা মাঠের থেকে মা ধরেছে জাল পেতে কালকে।
হুম
এ আজকে সকালেই ধরা মাছ,
আমি এসে খাচ্ছি বাবা,
এ পুঁটি মাছও মাঠের, মাগুর মাছও।
আমি মাকে বলেই নিয়ে এসেছি, তুমি চিন্তা করো তুমি ওখানে দেখবে এসব পাবে।
মাছ খাই না আমি।
মা মাছ টাছ খায় না বাড়িতে।
মাসিমা তো বহু জায়গায় ঘুরেছেন, যা শুনলাম দিদির কাছে।
হ্যাঁ হ্যাঁ,
মাসিমা পঁয়ষট্টি বছর বয়সে অমরনাথ ঘুরে এসছে, আর আমাদের ইয়াং টিম গিয়ে হাঁপিয়ে গেছে।
অনেকটা কষ্টের ব্যাপার।
হ্যাঁ, অমরনাথ যেতে গেলে ভাগ্য লাগে।
হুম করতে নেই, করতে নেই।
তারপরে তোমার ইয়ে ওটা যেন কি যেন কেদারনাথ বদ্রীনাথ, ও দু তিনবার করে।
আমি বলছি অমরনাথ গেছি তো, আমি বলছি
হ্যাঁ
ওই জলটা নিয়ে
কাউকে বলবো, সবাইকে বলবো এখানে এসো না, এত কষ্ট।
হ্যাঁ, প্রচুর কষ্ট। আমাদের কমল টমল এত স্ট্রং,
অমরনাথ
হ্যাঁ
তাই তারাই বলছে যে অত সহজ না।
তারাই বলছে।
আর তাছাড়া ওখানে তো প্রাকৃতিক দুর্যোগের একটা ভয় থাকে, আবহাওয়া খারাপ হলে খুব মুশকিল।
হুম মুশকিল।
শুধু কি বলতো, মায়ের এত মনের জোর, এত মানে তীর্থস্থান ঘুরতে ভালোবাসে না।
বাবার ডাক না পেলে কেউ যেতে পারবে না ওখানে।
আমরা এই
হ্যাঁ, তোমার মেশো ওখানে শুক্তোটা দাও।
পেহেলগাঁও যে গন্ডগোলটা হলো, তার দু মাস আড়াই মাস আগে আমরা গেছিলাম।
হ্যাঁ, হুম।
কেদারনাথ বদ্রীনাথ যে কবার গেছে বলতে পারবে না।
আমি সব জায়গায় দুবার দুবার যাই, কিন্তু অমরনাথটা হয়নি।
না, অমরনাথ তো একবার গেলেই হয়ে যায়।
হ্যাঁ,
আমি অন্য মাছ খাই না।
অন্য মাছ তা পুঁটি মাছ আবার ধরা যাবে, অসুবিধা নেই।
পুঁটি মাছ, মোরলা মাছ এগুলো খাই।
হ্যাঁ, চিংড়ি মাছ সেটাও হবে।
মা মাছ
রাত্রে রুটি খাবেন তো?
হ্যাঁ,
রুটির সঙ্গে চিংড়ি দিয়ে কি আইটেম করা যায় দেখতে হবে, সবজি একটা করি আর
একটা সবজি করো।
আর থাক না, রুটি এমনি নিরামিষ তরকারি হলেই হয়ে যাবে।
একটু ঘুগনি।
এমনি সবজি করলে কোনো সমস্যা নেই।
হুম
দেখছি, ওটা তো রাতে হচ্ছে।
হুম
এই ডাল যাকে খাওয়াচ্ছি সেই বলছে,
রামকৃষ্ণ দা আগের দিন ডালের কথা কত করে বললো, বললো যে এই পরের বার এসে আমি দশ কিলো পাঁচ কিলো ডাল নেবো।
এই যখন মাঠের থেকে ওঠে তখন না নিয়ে রাখলে, আমাদের কুড়ি কেজি নেওয়া হয়েছিল তো প্রথম রাউন্ডের ভাঙানো সেই কাঁচের জারটা ওই পেছনে বসানো, তো ওটা মোটামুটি আজকে শেষ হলো।
হ্যাঁ, ওই তো ভেবে দু বাটি, এক বাটি, দেড় বাটি, দু বাটি। দাও আমাকে শুক্তো দাও।
ভাতটা দিয়ে
আচ্ছা।
দিদিকে মাথাটা দিয়ে দিই।
না, আর খেতে পারবো না, এক পিস বাবা। অল্প অল্প দেবে, বেশি খেতে পারবো না।
ব্যাস না
আর না, অত না, অত না, ব্যাস, তাও বেশি পড়ে গেল। কিন্তু
মেসমশাইকে অল্প। এইটা তাড়াহুড়ি ও তাড়াহুড়ো করে শেষের দিকে হলো।
না না, খুব টেস্ট হয়েছে, দারুণ টেস্ট।
মাসিমাকে এবার কি দেবো?
একটু ডাল দাও।
মা এবার খাবে ডাল আর বেগুন ভাজা।
শুধু মাছের টেস্ট নয়, রান্নারও টেস্ট আছে। আর হ্যাঁ, আর না না,
হ্যাঁ একদম। হুম
অল্প ভাত দিই।
একটুখানি ভাত দাও।
শুনে যেভাবে রান্না করে রোজ দেখি তো, আজকে খেলাম, একটু মানে নেই, যেটুকু মনে মনে ভাবি ঠিক সেটাই হয়েছে।
সামনাসামনি কিন্তু সুস্মিতা
কত না,
হুম হুম না একদম খারাপ হয় না।
খারাপ বলা যায় না,
আর না,
হতেও পারে বাড়ি গিয়ে বা একটু পরে আমি চলে গেলে ঘরে বসে
হুম,
জঘন্য রান্না বান্না।
এর থেকে বাড়িতে খেলেই ভালো হতো। হুম, অল্প ব্যাস।
ও রোজই দেখে তোমার রান্না, তোমার রান্না রোজই দেখে আর রাঁধে,
না না না, পারবো না পারবো না।
টোটালি না দেখলে এত গল্প কেউ করতে পারে এ টু জেড।
না, এটা ঠিক, এই একটা
হ্যাঁ
খুব দেখে, সারাক্ষণ দেখে
হ্যাঁ, দিদি তো ওটা বলেছেন।
কি পরিমাণে ভালোবাসাটা জন্মে আছে আমাদের জন্য সেটা তো আমি বুঝতে পারছি।
কিভাবে তুমি করছো সব দেখে। মা মাংস কি সুন্দর একটা পেঁয়াজ দিয়ে রান্না করে জানো, এখন শিখে গেছে, তোমাদের কিন্তু অনেক শিখেছে ও।
সারাদিন।
হ্যাঁ
ওই যে ধারে সেই মাঠের ধারে,
হ্যাঁ,
সে তখন রান্না করে এত মাংস কি সুন্দর রান্না করতো, সেই সব দেখে দেখে আরো বেশি হয়ে গেছি।
কি মাছ এটা?
এখানকার
এটা নদীরই মাছ।
আচ্ছা আচ্ছা।
এখানকার নদীর মাছ একদম এরকম।
হ্যাঁ, ওর এক গাল নেবে।
আমি যখন খাই জোর করে করে বেশি করে করে খাই, বেশি খাও তো।
এই আজ অনেক ভাত খেয়েছি।
হ্যাঁ দেখলাম তো।
সুন্দরবনে ভাত একটু বেশি খেলে অসুবিধা হয় না মাসিমা?
হ্যাঁ
সুন্দরবনে মানুষজন একটু বেশি ভাত খায়।
সুন্দরবনে
না বেশি ভাত খাচ্ছে কেন?
না, ভাত ভাত কিন্তু আমি অর্ধেক খাই এটা।
হ্যাঁ।
অতটা মাছ তুমি নেবে।
কোথায় অতটা মাছ, এক পিস মাছ।
না।
ওনাদের খাইয়ে দিয়ে আসলাম, এবারে আমরা দুজন গিয়ে খাবো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।